শালি মুই চাচুং পেট ব্যথার ওষুধ আর তুই দিছিস প্রেগন্যান্টের ওষুধ।
ঠাম্মা তোমার কি হয়েছে?
আমার শরীরটা দুর্বল।
এই না ঠাম্মা, 60 মালের বোতল, তোমার শরীর দুর্বলের জন্য এটাই তোমার ভিটামিন ফাইন।
রাজ ম্যাডাম, এটা খালি না আমি চিরেট হয়ে যাব।
আরে উষু, তুমি আমাকে চিনতে পারলে না? আমি তোমার আশিস দা। ছোটবেলায় একসঙ্গে রান্নাবাটি খেলতাম, আমি বর হইতাম, তুমি বউ হইতে, আর তুমি আমাকে বলেছিলে যে ব্যাঙ্গালোর থেকে এসে তুমি আমাকে বিয়ে করবে।
আমার লাগেজগুলো ফটাফট আমার পিছনে পিছনে নিয়ে আসো।
টোটো ভাড়া দিবেন তো মাত্র 10 টাকা, আবার লাগেজ? আমি কি আপনার চাকর না কুলি?
শাট আপ ননসেন্স, বেশি কথা বলবে না, নাহলে তুমি যে টোটো ভাড়া 10 টাকা পাবে সেটাও দেবো না।
মা, আমি চলে যাই।
ঠিক আছে মা, ব্যাঙ্গালোর যে ভালো করে নার্সিং করে যা।
ঠিক আছে মা।
মা ব্যাঙ্গালোর যে কোনোটা একলা একলা বেড়াই না পাশে হারে যাবো। আর নাম ঠিকনা মনে আছে তো? হ্যাঁ মা, সব মনে আছে। আমার নাম উষারানী সরকার, বাবার নাম গোবর্ধন সরকার, মায়ের নাম নাজুবালা সরকার, আর আমার গ্রামের নাম গেন্দুগুড়ি আর পোস্ট অফিস বিলচি। আমাদের থানা হচ্ছে তুফানগঞ্জ আর জেলা কোচবিহার, আর আমরা পশ্চিমবঙ্গে বাস করি। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আর আমার জেঠুর নাম হরিপদ সরকার, আমার কাকুর নাম হরিশ্চন্দ্র সরকার, আর আমার ঠাকুরদার নাম প্যানকেটু বর্মন, আর আমার ঠাকুরদার বাপের নাম
থাক বেটি থাক, ছাই মরিয়ে ভূত হয়েছে তার নাম আর কবার দরকার নাই। তাও জানিয়ে রাখ, তোর ঠাকুরদের বাপের নাম ধওলা সরকার আর তার বাপের নাম কালা সরকার।
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
ঠিক আছে রে মা, ভালো করে যা, ওইখানে গিয়ে আবার আমাদেরকে ভুলে যাস না।
পৃথিবী উল্টে গেল, তুমি আমার বাবা বাবাই থাকবে আর মা মাই থাকবে। এই পৃথিবীতে বাবা মায়ের চেয়ে আপন কেউ হতে পারে? ঠিক আছে বাবা মা, আমি তাহলে আসলাম।
উষা রানী,
কি হইল আশিস দা?
আচ্ছা তুই রেল স্টেশনে কিসে করে যাচ্ছিস? আমার মামার চার চাকা আছে, ওই চার চাকাতে করে তোকে রেখে আসি।
কি চার চাকা? চার চাকার কথা শুনলেই আমার বমি পায়, আমি বরং টোটোতেই যাই।
আরে ওই চার চাকাতে এসিও আছে।
কি এসি? গাড়ির ভিতরে এসির হাওয়া খেলে তো আমি হার্ট অ্যাটাকে মারা যাব। আমি বরং টোটোতেই যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই টোটোতেই যা তাহলে।
হ্যাঁ ঠিক আছে, টাটা। এই টোটো, স্টপ স্টপ।
This building is my house, তুমি জানো না?
আরে এটা তো ভাঙা টিনের বাড়ি।
হ্যাঁ তুমি চুপ করো, আমার লাগেজগুলো ফটাফট আমার পিছনে পিছনে নিয়ে আসো।
টোটো ভাড়া দিবেন তো মাত্র 10 টাকা, আবার লাগেজ। আমি কি আপনার চাকর না কুলি?
শাট আপ ননসেন্স, বেশি কথা বলবে না, নাহলে তুমি যে টোটো ভাড়া 10 টাকা পাবে সেটাও দেবো না।
না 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 না, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
গ্রামে কি ভেরকাদো, এই জন্যই আমি আসতে চাই না। মম মম মম, দেখো আমি এসে গেছি।
হ্যাঁ, তোমরা কি সেন্টারের দিদিমণি? না না, আমার বাড়িতে কোনো পোলিও খাওয়া বাচ্চা নাই।
আমি তোমার মেয়ে, ব্যাঙ্গালোর থেকে নার্সিং কমপ্লিট করে চলে আসলাম।
ও, তুই তো সত্যিই আমার মেয়ে উষা রানী সরকার।
Usharani Sarkar? Who is Usharani Sarkar? Don't call me Usharani mom, I am Ushu. Ushu. আমাকে উষারানী বলে ডাকবে না, আমাকে উশু বলে ডাকবে, ঠিক আছে মম?
আগে নাম ছিল উষা রানী সরকার, নার্সিং করার পর উষা রানী নাম থেকে হয়ে গেল উষু। এত ছোট নাম।
Yes, this is power of Bangalore nursing, বুঝলে মম?
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই মম বলে কাকে ডাকিস? আমি কি মোমবাতির মতো দেখতে নাকি?
আরে ধুর মম, তুমি কিচ্ছু বোঝো না। বিদেশে সবাই মাকে মম বলেই ডাকে।
ও আচ্ছা, ঠিক আছে।
এই যে ম্যাডাম আপনার ব্যাগ।
মাকে দাও, আর তোমার টাকাটাও নাও। এই নাও 100 টাকা, 10 টাকা তোমার টোটো ভাড়া আর 90 টাকা টিপস।
100 টাকা?
100 টাকা টিপ? মায়ের নাই টিপ ফোটা কেনা পয়সা, আর বেটি দেয় টোটোওয়ালা 90 টাকা টিপ।
ওহ মা, ছাড়ো না এসব,
ম্যাডাম 90 টাকা টিপস দিলেন আমাকে, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, তাহলে প্রতিদিন আপনার ভাড়া মারবো।
কোনো দরকার নেই। তোমার মতো একটা টোটোওয়ালার অকাত আমার বাড়ির ওই গেট অবধি।
থাকেন তো একটা ভাঙা বাড়িতে, আবার বাহাদুরি দেখান। আমি টোটো হালা হলে কি হবে, আপনার থেকে ভালো বাড়িতে থাকি, বিশ্বাস না হলে আমার বাড়ি দেখে আসেন।
দিলি তো মান সম্মানটা পাঞ্চার করিয়া।
আরে মা ছাড়ো ছাড়ো, চলো ভিতরে চলো। ওয়াও কি সুন্দর! ওয়াও, ছি বেয়ার কাদো, এই জন্যই তো আমি গ্রামে আসতে চাই না, ডিসকাস্টিং। রাস্তাগুলো ভেরকাদো হলেও পরিবেশটা কিন্তু খুব সুন্দর। ছি ছি, গোবর, পটি অফ the cow. ওহো, এই জন্যই আমি গ্রামে আসতে চাইনি। ব্যাঙ্গালোরে আমার বেবির সাথে লিভিং এ থাকতাম, ওটাই বেস্ট ছিল। ভালো লাগে না বাবা।
উষারানী তুমি এসে গেছো?
শাট আপ বান্দর, who is Usharani? আমাকে উষারানী বলে ডাকবে না, call me Ushu, okay?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উষু বলেই ডাকবো। তুমি কেমন আছো?
I am fine, but who are you Kalua? কে তুমি বোকা ছেলে?
আরে উষু, তুমি আমাকে চিনতে পারলে না? আমি তোমার আশিস দা। ছোটবেলায় একসঙ্গে রান্নাবাটি খেলতাম, আমি বর হইতাম, তুমি বউ হইতে, আর তুমি আমাকে বলেছিলে যে ব্যাঙ্গালোর থেকে এসে তুমি আমাকে বিয়ে করবে।
বিয়ে তার মানে marriage? You no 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 no.
Yes yes yes, তুমি তো আমাকে বলেছিলে যে তুমি ব্যাঙ্গালোর থেকে এসে আমাকে বিয়ে করবে, তুমি নার্সের চাকরি করবে, আর আমি ওই বেতনে বসে বসে খাবো।
আরে কালুয়া, তুমি কি স্বপ্ন দেখছো নাকি? একটা কথা ভালো করে মনে রাখবে, আমি ব্যাঙ্গালোরে 3 বছর নার্সিং করে তোমার মতো কালুয়া থোবরাকে ভুলে গিয়েছি। এরপর যদি আমি চাকরি পাই তাহলে আমার হাজবেন্ডকে ভুলে যেতে আমার 1 সেকেন্ডও সময় লাগবে না।
কিন্তু আমাদের সত্যিকারের ভালোবাসা।
হ্যাঁ, তো সত্যিকারের ভালোবাসা।
সবাই শোনো, সবাই শোনো, আমার মেয়ে ব্যাঙ্গালোর থেকে নার্সিং কমপ্লিট করে ডাক্তার হয়ে আসছে।
কাকি কাকি, তোমার মেয়ে নাকি ব্যাঙ্গালোর থেকে নার্সিং পড়ে আসছে?
হ্যাঁ।
আমার ঠাম্মার শরীরটা একদম দুর্বল, আমার ঠাম্মাকে দেখে কি তোমার মেয়ে ওষুধ দিতে পারবে?
হেই, এটা কোনো ব্যাপার হলো নাকি? এটা আমার মেয়ের বাঁ হাতের কাজ। মা, বুড়িটাকে দেখিয়ে ওষুধটা দিয়ে দে তো।
আচ্ছা ঠিক আছে মম। ঠাম্মা তোমার কি হয়েছে?
আমার শরীরটা দুর্বল।
দেখি তোমার হাতটা। আমি তো হাত টাত কিচ্ছুই দেখতে পারি না। ব্যাঙ্গালোরে যেদিন হাত দেখার ক্লাস হয়েছিল সেদিন তো আমি বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গিয়েছিলাম। আহ, ঠাম্মা যখন বলছে দেখি। ঠাম্মা তোমার শরীরটা তো সত্যিই খুব দুর্বল, তোমাকে একটা দামি ভিটামিন ফাইল খেতে হবে। দাঁড়াও আমি দিচ্ছি। এই না ঠাম্মা, 60 মালের বোতল। তোমার শরীর দুর্বলের জন্য এটাই তোমার ভিটামিন ফাইল।
রাজ ম্যাডাম, এটা খালি না আমি চিরেট হয়ে যাব।
হ্যাঁ, ওই জন্যই তো এইটা তোমাকে দিলাম। তুমি যদি মরেই যাও তাহলে কি আর তোমার শরীর দুর্বল থাকবে?
হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যান। মম, আমার জন্য ফ্রিজ থেকে একটু জল নিয়ে আসো না।
হ্যাঁ, ফ্রিজ? বাবনায় ভাঙা বাড়ি তার বেটি ফ্রিজ মারাইছে।
ও আমি তো ভুলে গেছি, আমি গ্রামে আসি আর গ্রামে তো সব গাইয়া ভূত থাকে। ঠিক আছে, তুমি আমার জন্য নর্মাল ওয়াটারই নিয়ে আসো।
ও আকার, ওটা আর কি হাং সাং কই।
উফ, আমি তো ভুলেই গেছি আমি গ্রামে আসি। মম, ওয়াটার মানে জল, this is জল, জল নিয়ে আসো এক গ্লাস।
জল খাবো তা সোজা সুজি করলেই না হয়, আর কি ওয়াটার ফোয়াটার উনি আর কি কথা।
ওহ মম, তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু বোঝো না, যাও জল নিয়ে আসো।
নার্স ম্যাডাম, নার্স ম্যাডাম, দুদিন থেকে আমার দাঁতের ব্যথা।
আপনি কি ভাত খান?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাত খেলে তো দাঁতের ব্যথা হবেই। আপনি কি খৈনি গুটকা পান খান?
না না না, পৃথিবীতে যত নেশা আছে সব খাই।
তাহলে তো দাঁতে ব্যথা হবেই।
ম্যাডাম তাহলে এখন উপায়?
এখন একটাই উপায়, আপনার দাঁতে মশা মারা স্প্রে করতে হবে।
মশা মারা স্প্রে?
মশা যেমন একটা পোকা, মশা মারা স্প্রে দিলে মশা মরে যায়, তেমনি আপনার দাঁত ব্যথা মানে আপনার দাঁতে পোকা আছে। যদি এই মশা মারা স্প্রেটা আমি আপনার দাঁতে দেই তাহলে আপনার সব দাঁত পড়ে যাবে। আপনি যদি মরেও যান তবুও কোনোদিনও আপনার দাঁত ব্যথা করবে না। এটা হচ্ছে ব্যাঙ্গালোর নার্সিং এর পাওয়ার।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, দেন।
দাঁড়ান আমি এখানে নিয়ে আসি। দেখি হা করুন তো, হা।
কি ব্যথা!
দিদি দিদি আমার জেঠুটা দেখো তো। জেঠু তোমার কি হয়েছে?
আসলে কি হয়েছে, আগে তো আমি অনেক দূরের দূরের জিনিস সবকিছু ক্লিয়ার ঝকঝকা দেখতে পাইতাম, কিন্তু কয়েকদিন থেকে না আমি চোখে কম দেখি, দূরের জিনিস দেখতেই পারি না।
জেঠু ওই যে দূরে আকাশ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি,
বলুন তো আকাশের রং কি?
নীল আকাশ, নীল।
ওই যে মেঘগুলো, মেঘগুলো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছি তো,
বলুন তো মেঘের কালারগুলো কি?
ওই যে সাদা সাদা মেঘ।
আপনি এত দূরের দূরের জিনিস দেখতে পাচ্ছেন আর আমাকে বলছেন আপনি দূরের জিনিস দেখতে পাচ্ছেন না, এখানে কি ফাজলামি হচ্ছে? আপনি কি আমাকে লাইন মারতে আসছেন?
আরে আমার কি আর লাইন মারার বয়স আছে খুকি?
আপনি এত দূরের দূরের জিনিসকে দেখতে পাচ্ছেন, আপনি আরো কত দূরের জিনিস দেখতে চান?
আমি সত্যি দূরের জিনিস একটু কম দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি। এই নেন আপনার রোগের ওষুধ, সানগ্লাস।
আরে এটা তো কালা সানগ্লাস, এটা দিয়ে তো আগে যেটুকু দেখতাম এখন এটুকু দেখতে পারবো না।
আরে ওই জন্যই তো এই সানগ্লাসটা দিলাম। আগে আপনি দূরের জিনিস আবছা আবছা দেখতেন, আর এখন এই সানগ্লাস পরার পর দূরের জিনিস আপনি দেখবেনই না। এই সানগ্লাস পরে আপনি দূরের জিনিস কিছুই দেখতে পারবেন না, শুধু কালো দেখবেন আর কালো দেখবেন। যান এখান থেকে, যান। ওহ ভালো লাগে না। মম, এগুলো তুমি কি নিয়ে আসছো? লবণ, মরিচ আর ভাত।
এগুলো আমি খাই?
আমি ফ্রাইড রাইস আর বিরিয়ানি ছাড়া কোনো কিচ্ছু খাই না।
ফ্রাইড রাইস বিরিয়ানি ওগুলো আরো কি? মনে হচ্ছে পাগলি হয় নাকি? হ্যালো, মেন্টাল হাসপাতাল।
আরে মম, মম, আমি পাগল হইনি। ফ্রাইড রাইস আর বিরিয়ানি তো খাওয়ার জিনিস। তোর আমি কিচ্ছু খাবো না, গাইয়েরা কিচ্ছু বোঝে না, খাবো না আমি।
ঠিক আছে, না খাই নাই, কেন তোর ওই পাগলির নাখান হাংসাং কথা মুই না শোনো।
নার্স দিদি, নার্স দিদি, মুই শুনলাম আমার পাড়ার সকাকে নাকি ওষুধ দিবে লাগছিস। সেদিন রাতে গার্লফ্রেন্ডের টেনশনে সারা রাত মাল খাইছি, তারপর দিন দেখে পুরো মাথা ব্যথা। কিছু একটা ওষুধ দেন যাতে মুই মোর মাথা ব্যথা থেকে মুক্তি পাং।
তোর সমস্যা তো পুরো ক্রিটিক্যাল রে, এটা তো হার্ট অ্যাটাকের থেকেও বিশাল বড় প্রবলেম। দাঁড়া, তোর জন্য আলাদা ট্রিটমেন্ট করতে লাগবে।
কি?
তোর এই মাথা ব্যথার ওষুধ হলো এই হাতুড়ের মাইক। এখন মাথা ব্যথা আর গার্লফ্রেন্ড দুটোর হাত থেকেই মুক্তি পেলি। কেমন ট্রিটমেন্ট করলাম! ব্যাঙ্গালোরের নার্সিং বলে কথা, ভালো ট্রিটমেন্ট না করলে কি আর হয়?
শালি বাবল কাঠ মিস্ত্রি আর তার নার্স মেয়ে ইনজেকশনের জায়গায় তো হাতুড় দিয়ে মারবেই।
উঠে দিদি, উঠে দিদি, আমার না পাতলা পায়খানা হইতে সারাদিন হেগে হেগে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল। যদি বিশ্বাস না হয় এই যে দেখেন গামছা, গামছায় হলুদ হলুদ গু লাগে আছে।
ও কাইলে হবে না দিদি, আমাকে একটা এমন ওষুধ দেন যাতে আমার পাতলা পায়খানা কটকটা পায়খানা হয়ে যায়।
আচ্ছা দেখছি। হ্যাঁ, পাতলা পায়খানার ওষুধ কি আমি তো জানি না। না, গুগলে সার্চ করি। এখানে তো নেটও নাই, ধুর। দাঁড়ান, আমি এখন পাতলা পায়খানার ওষুধ আনতেছি। হ্যালো গুগল, পাতলা পায়খানার ওষুধ কি? তোর এখানে তো নেট না, কি করি? এটা তো মনে হয় গরুর ওষুধ। হ্যাঁ, এটাই পাতলা পায়খানার ওষুধ বলে চালিয়ে দেই। এই নাও তোমার পাতলা পায়খানার ওষুধ।
আরে এইটা তো গরুর ওষুধ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তো গরুরই ওষুধ, কিন্তু এটা দিয়ে তোমার পাতলা পায়খানা সেরে যাবে।
গরুর ওষুধ কোনোদিনও মানুষ খায় নাকি?
নার্সিং কে করেছে, আমি না আপনি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, প্রচুর পায়খানা পেয়েছে, আগে পায়খানায় বসবো তারপরে ওষুধটা খাবো। হ্যাঁ আরে বাবা রে,
ঠিক আছে, আসুন।
কি রে উষা, তুই না কি বলে তোর আশিস দেখ চিনি রে বান্নি?
ও মম, ওসব আশিস ফাশিসকে আমি ব্যাঙ্গালোর যাওয়ার পর ভুলে গেছি।
তুই ভুলে যাস না, তুই যে ব্যাঙ্গালোর নার্সিং করে গেছিস, ওদিকে 4 লাখ টাকার মধ্যে এমনিও 2 লাখ টাকা দিছে।
ওহ মম, ডিসকাস্টিং। ঠিক আছে, আমি যখন চাকরি পাবো ওর 2 লাখ টাকা শোধ করে দেবো।
না, ওকে তোর বিয়ে করতে হবে।
না মম, এটা কোনোদিনও হবে না। আমি ব্যাঙ্গালোরে গিয়ে ফর্সা হয়ে গেছি, সুন্দরী হয়ে গেছি। আর ও দেখো, আগে যেমন কালুয়া ছিল, এখন আরো ডাবল কালুয়া হয়ে গেছে। ও এখন একটা ভাঙা বোতাম টেপা মোবাইল নিয়ে ঘোরে, আর আমাকে দেখো, আমি আইফোন নিয়ে ঘুরি, আইফোন। ওর অকাত আছে আইফোন কেনার?
কিন্তু তোমার বাবাও তো একজন কাঠ মিস্ত্রি, তুমি তো ভাঙা বাড়িতে থাকো, তুমি আইফোন কেনার টাকা কোথায় পেলে?
কেন, আমার ব্যাঙ্গালোরে বয়ফ্রেন্ড দিয়েছে। মানে আমি কোথায় পেয়েছি সেটা আমি তোমাকে বলতে যাবো কেন? একটা কথা তুমি ভালো করে মনে রাখো মম, আমি বিষ খেয়ে মারা যাবো, তবু এই কাকের মতো কালুকে কোনোদিনও বিয়ে করবো না।
বাবু বাবু, তোর কি খুব কষ্ট হওয়া যাচ্ছে?
হ্যাঁ মাগো, খুব কষ্ট হবার লাগছে।
ঠিক আছে, ওর পাশের বাড়ির উষা রানী ব্যাঙ্গালোর থেকে নার্সিং করে যাচ্ছে, তো ওটি নিয়ে যা। উনি এলা দুই তিনটে ওষুধ দিবে, চল। Usha Rani, Usha Rani.
Don't call me Usha Rani, I am Ushu, only Ushu, okay?
এলা ওইলে কি হাং পাং কর, মুই কিছুই বোঝং না।
ঠিক আছে ঠিক আছে, আমি তো ভুলেই গেছিলাম আপনারা হলেন গাইয়ে ভূত। বলুন কি সমস্যা?
দিদি দিদি, আমার জ্বর কাশ সর্দি, ওষুধ দে।
ঠিক আছে দিচ্ছি। আরে ব্যাঙ্গালোরে যেদিন জ্বর সর্দির ক্লাসটা হয়েছিল সেদিন তো আমি ক্লাসই করিনি, আমার বান্ধবীর সাথে আমি রেস্টুরেন্টে খেতে গেছিলাম। এখন আমি ওকে কি ওষুধ দেই? গ্রামের লোক তো কিচ্ছু বুঝবে না, একটা দিলেই হলো। ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
এই নাও তোমার জ্বর সর্দির জন্য ফিনাইল, সকাল দুপুর রাতে তিন বেলা করে খাওয়ার পরে এক চামচ করে খাবে, ঠিক আছে?
হ্যাঁ, জ্বর কাশির ওষুধ ফিনাইল, এটা আবার কেমন ওষুধ?
হ্যাঁ, বাপের জন্মে শুনি না সর্দি জ্বর মাসে ফিনাইল খায়।
কাকি, ব্যাঙ্গালোর থেকে নার্সটা কাই করছে মুই নে তোমরা? ফিনাইল দিয়ে যেমন আমরা আগিলে পাসিলে পায়খানা ঘর দোবর পরিষ্কার করি, তেমনি ইনে জ্বালা এই ফিনাইলটা খাইবে, তখন ইনের ভিতরে জ্বর সর্দি কফ সবকিছু একেবারে পরিষ্কার হয়ে যাবে।
ঠিক আছে, ফিনাইলটা 2 দিন খাক দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ও ব্যাঙ্গালোরের নার্স ম্যাডাম, কোথায় যাচ্ছেন? চলেন আপনাকে সাইকেলে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
যেদিন তোর চার চাকা হবে সেদিন তুই আমাকে ঘুরতে নিয়ে যেতে আসিস।
উষা রানী,
কি হইল আশিস দা?
আচ্ছা তুই রেল স্টেশনে কিসে করে যাচ্ছিস? আমার মামার চার চাকা আছে, ওই চার চাকাতে করে তোকে রেখে আসি।
কি চার চাকা? চার চাকার কথা শুনলেই আমার বমি পায়।
ব্যাঙ্গালোরে নার্সিং করার এত পাওয়ার! আরে উষা, এই উষা রানী, এই উষা রানী, আমার ছোটবেলার বউ, ডার্লিং, শোন শোন শোন।
শোনো, আমার না ব্যাঙ্গালোরে বয়ফ্রেন্ড আছে, আর সে আমাকে এই আইফোনটা কিনে দিয়েছে। তুই কিনে দিতে পারবি? তুই বেঁচে থাকতে জীবনে আর কোনোদিনও আমার চোখের সামনে আসবি না, ঠিক আছে? আমার ব্যাঙ্গালোরের বয়ফ্রেন্ডই আমার সবকিছু। এখন তুই এইখান থেকে ভাগ, নইলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হবো।
আমি চাচ্ছি,
কি ওষুধ দিছিস? মোর ঠাকুমা চেরাট হয়ে গেছে। তুই কি এমন ওষুধ দিছিস মোর খেয়া দিয়ে সব নাড়ি বুড়ি পচে গেছে। ডাক্তার কয় 2 দিনের বেশি আর বাঁচিম না।
শালি, মুই চাচুং পেট ব্যথার ওষুধ আর তুই দিছিস প্রেগন্যান্টের ওষুধ। পেট ব্যথা হইলে কি মানুষ প্রেগন্যান্ট হয়?
আসলে যেদিন পেট ব্যথার ক্লাসটা ছিল সেদিন মুই ক্লাস না করে মোর বয়ফ্রেন্ডের সাথে বেড়ে গেছুম।
শালি, ব্যাঙ্গালোর নার্সিং করে গেছিস না ভাতার খুঁজির গেছিস?
আশিস দা, আশিস দা, তুমি আমাকে বাঁচাও। আশিস দা, তুমি আমাকে ওদের হাত থেকে বাঁচাও, প্লিজ প্লিজ।
এখন বিপদে পড়ছিস, এখন আমাকে বাঁচাও। যা এখন তোর ব্যাঙ্গালোরের বয়ফ্রেন্ডের কাছে যা।
আশিস দা, তুমি এভাবে বললে হয়? তুমি তো আমার ছোটবেলাকার হাজবেন্ড না?
হ্যাঁ, তোর হাজবেন্ড।